শেষ সিনেমার জন্য কত টাকা পারিশ্রমিক নিয়েছিলেন সালমান শাহ? ঢাকাই সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ নব্বই দশকে বাংলাদেশের চলচ্চিত্রে ধূমকেতুর মতো তার আবির্ভাব হয়েছিল। মাত্র চার বছরে সাতাশটি সিনেমার অভিনয় করে খ্যাতির শীর্ষে পৌঁছে যান। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর পৃথিবীর মায়া কাটিয়ে পরপারে পাড়ি জমান এই নায়ক। সালমান শাহ অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বুকের ভেতরে আগুন। এটি পরিচালনা করেন ছটকু আহমেদ। সিনেমাটিতে সালমানের বিপরীতে অভিনয় করেন শাবনুর। উনিশশো সাতানব্বই সালে পাঁচ সেপ্টেম্বর মুক্তি পায় এটি। সিনেমাটির জন্য কত টাকা পারিশ্রমিক নিয়েছিলেন সালমান? বুকের ভেতরে আগুন সিনেমার পরিচালক প্রযোজক ছটকু আহমেদ জানিয়েছিলেন, সালমান শাহ ওই সময় সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া নায়ক ছিল। এই সিনেমার জন্য দুই লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন সালমান শাহ। বুকের ভেতরে আগুন সিনেমার কাজ পুরোপুরি শেষ করতে পারেননি সালমান শাহ, তার আগেই মারা যান। ফলে গল্পের কিছুটা পরিবর্তন করে তার জায়গায় ফেরদৌস আহমেদকে অভিনয় নেওয়া হয়। সালমানের মৃত্যুর এক বছর পর সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সালমান শাহের মৃত্যুর পর বেশ জটিলতায় পড়ে যান ছটকু আহমেদ, কারণ এদিকে মুক্তি প্রেক্ষিপ্ত sotter mrittu nei, অন্যদিকে অসম্পূর্ণ বুকের ভেতরে আগুন সিনেমার কাজ। ফলে সময়টা বেশ চ্যালেঞ্জিং ছিল নির্মাতার জন্য। ছটকু আহমেদ বলেন, সিনেমার মুক্তির প্রায় দু মাস আগে থেকেই পরিকল্পনা অনুযায়ী পোস্টার, ব্যানার প্রস্তুত করে জেলায় জেলায় পাঠিয়েছিলাম। সিনেমার প্রচারে যাওয়ার শিডিউলও দিয়েছিলেন সালমান। মৃত্যুর খবরে স্তব্ধ হয়ে যাই, এমন কিছু হয়ে যাবে কল্পনাও ভাবতে পারিনি। উনিশশো একাত্তর সালে উনিশ সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন সালমান শাহ। তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। সালমান শাহ নামে চলচ্চিত্রে পা রাখেন। উনিশশো পঁচাশি সালে আকাশ ছোঁয়া নাটকের মাধ্যমে কেরিয়ার শুরু হয়। উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয়। এই সিনেমায় সালমান শাহর বিপরীতে অভিনয় করেছেন মৌসুমী।
সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে মৌসুমী মাত্র চারটি চলচ্চিত্রে কাজ করেছেন। এরপরে প্রয়াত অভিনেতা ও পরিচালক জহিরুল হক পরিচালিত তুমি আমার সিনেমায় সালমান শাহ ও শাবনূরের প্রথম জুটি বাঁধেন। শাবনূরের সঙ্গে সালমান শাহ মোট চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মাত্র চার বছরে চলচ্চিত্রের কেরিয়ারে একাই রাজত্ব করে গেছেন সালমান শাহ। এই চার বছরে উপহার দিয়েছেন ব্যবসা সফল সাতাশটি সিনেমা। সালমান শাহ অভিনীত সিনেমাগুলো হলো কেয়ামত থেকে কেয়ামত উনিশশো তিরানব্বই সাল, তুমি আমার অন্তরে অন্তরে, সুজন সখী, বিক্ষোভ, স্নেহ, চুরানব্বই সালের প্রেমযুদ্ধ, কন্যাদান, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, আঞ্জুমান, মহামিলন, পঁচানব্বই সালের আশা ভালোবাসা, বিচার হবে, এই ঘর এই সংসার, প্রিয়জন তোমাকে চাই, স্বপ্নের পৃথিবী, sotter mrittu nei, জীবন সংসার, মায়ের অধিকার, উনিশশো ছিয়ানব্বই সালের চাওয়া থেকে পাওয়া, প্রেম পিয়াসী, স্বপ্নের নায়ক, শুধু তুমি, আনন্দ অশ্রু ও সাতানব্বই সালে বুকের ভিতরে আগুন।